হ্যাঁ, এটা তুমি বলো যে করোনা কালেতে যে কাজগুলো হয়েছে সেই কাজগুলো সব পয়সা আমি খরচা করেছি, আমি তত্ত্বাবধান তোমাদেরকে দিয়ে করিয়েছি কিংবা তোমরা করেছো, কিন্তু ও কলকাতায় বসে বসে মিডিয়াকে ডেকে বললো কি সব আমি করতেছি,
হ্যাঁ, আপনি করেছে সেটা ঠিক আছে। হুম, বিরাট ক্রেডিট নিচ্ছে।
ক্রেডিট নিচ্ছে, এবং সেটা দেখিয়ে মুখ্যমন্ত্রীর কাছে যে ক্রেডিট নিচ্ছে, এটা কি তোমাকে কতটা ঠিক লেগেছে?
একদম একদম একদম
না, তোমাকে কতটা ঠিক লেগেছিল সেই টাইমে বলো?
একদম। ও কিছু করেছে নাকি? চুরি করেছে নাকি?
হ্যাঁ, আচ্ছা,
কতটুকু আসে কতটুকু করেছে? বলছে আমি সেই পান্তা বিধির বাড়ি করে দিই। আর রাম খরচা দিচ্ছে, হরিদাস পালের কাছ থেকে নিয়ে এখান থেকে তুলছে। আর এখন রাম হচ্ছে 5 থেকে 7 কোটি টাকার দেনায় পড়ে আছে এইসব করতে গিয়ে।
হুম।
7 কোটি টাকা বাজারে।
ও রামের দেনা
হ্যাঁ,
কেন?
আরে একে চাকরি দিবে, ওকে চাকরি দিবে, তাকে চাকরি দিবে, বলতে যাবেন দাদা আপনার সাথে আমার পার্সোনাল সম্পর্ক।
আরে সেটাই।
হয়তো 10 কোটি আছে, 15 কোটি আছে, তাকে বেঁচে দিয়ে মিটিয়ে দিবে, সেটা কথা নয়।
হুম,
এখন এইসব করতে গিয়ে তো রামও এগুলো তো যেতে পড়ে এইসবগুলো করেছে দেবের জন্য।
হ্যাঁ,
তো তাহলে সেগুলো কি দেব বুঝবে?
ওর মানে দেবের জন্যে রাম টাকা তুলেছে চাকরি দেওয়ার নাম করে।
হ্যাঁ,
ওরে বাপরে, তো রাম এরকম কাজ,
ঘাটাল জন্যই 5.5 থেকে 7 কোটি টাকা দেনা মানে রাম তুলেছে লোকের কাছে।
রাম।
হ্যাঁ।
দেখুন, মাননীয় শুভেন্দুবাবু এবং আমি গত 2-2.5 বছর ধরে একটাই কথা বলে আসছি যে এখানকার যিনি অভিনেতা, প্রাক্তন সাংসদ, তিনি একটা সত্যিকারের পুরোপুরি আপাদমস্তক পা থেকে মাথা অবধি দুর্নীতিগ্রস্ত এবং তিনি চোর। সেটা প্রথমে ওনার দলের নেতা শঙ্কর দোলই বলেছিলেন যে তিনি 30% কাটমানি নেন। আর আজকে যেটা পেলাম সেটা হলো যে ওনার যে ঘাটালের যিনি যুব সভাপতি, সেই যুব সভাপতি বলছেন যে কোভিডের সময় উনি যে বলেছিলেন সেটা অ্যাকচুয়ালি উনি করেননি, একজন স্বর্ণ ব্যবসায়ী করেছিলেন। তার করা কাজটাকে নিজের নামে চালাতেন এবং সেই স্বর্ণ ব্যবসায়ী ফেসবুকে লিখেওছেন যে তার কাছে সমস্ত ওষুধের বিল আছে, সমস্ত মাস্কের বিল আছে, সমস্ত অক্সিজেন সিলিন্ডারের বিল আছে, সমস্ত ভ্যাকসিনের বিল আছে, তিনিই করেছিলেন, বাট এই সাংসদ তার নাম দিয়ে চালিয়েছিলেন। এবং এই ব্লক প্রেসিডেন্ট একথা বলছেন যে এই সাংসদ শুধুমাত্র চুরি করে, চুরি করে আর চুরি করে। এবং তিনি এটাও বলছেন যে তার যে পিএ, তাকে দিয়ে তিনি চাকরি দেবার নাম করে মার্কেট থেকে টাকা তোলেন। তার পিএ রামপদ মান্না 5.5 থেকে 7 কোটি টাকা খালি মার্কেট থেকে তুলেছে চাকরি দেবার নাম করে। তো ফলে যে কথাগুলো আমি আজ ধরে বলে আসছিলাম সেটা শঙ্কর দোলই, তারপরে আজকে যুব প্রেসিডেন্ট, আর কদিন আগে ওনার পিএ সোনাচোর পিএ রামপদ মান্না, তিনিও একই কথা বলছেন। অতএব কলকাতার কয়েকটি চটিচাটা চ্যানেল এবং কলকাতার দু একজন বিখ্যাত সাংবাদিক, তারা যেভাবে বিড়ালকে বাঘ করে দেখানোর চেষ্টা করছে, একজন মিথ্যেবাদী, একজন ক্রিমিনাল, একজন চোরকে বারবার সাধু সাজানোর চেষ্টা করছে, তা তার সাংসদের নিজের দলের নেতারাই ভুল বলে প্রমাণিত করছেন। বাকিটা বাংলার মানুষ দেখুন, নিজের চোখে দেখুন, নিজের কানে শুনুন, তারপরে নিজেরা নিজেরা বিশ্বাস করুন।
এটা মানুষের ভালোবাসা আর মানুষের ওপরে যে তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, তার প্রতিবাদের জন্য এত মানুষ ঘর থেকে বেরিয়েছে। এখানে মানুষকে ভোট দিতে দেয় না, ভোটের সময় বোম মারে, মাথা বন্দুক ঠেকিয়ে ঘরের মধ্যে আটকে রেখে দেয়, ঘর থেকে বেরোলে সেখানে বোম ছোড়ে যাতে মানুষ গিয়ে বুথে ভোটটা দিতে না পারে। কেন এটা হলো এই প্রতিবাদের জন্য ঘর থেকে মানুষ বেরিয়েছে আর আমার ভালোবাসার জন্য মানুষ ঘর থেকে বেরিয়েছে।